আসসালামু আলাইকুম, SM Shahidur বলছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে পাসপোর্ট নাম্বার দিয়ে জন্ম নিবন্ধন বের করবেন। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও যারা প্রবাসে আছেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে, কারণ বর্তমানে প্রবাসে যারা আছেন তাদেরকে কিন্তু পাসপোর্ট রিনিউ করতে জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডের প্রয়োজন হচ্ছে। আপনারা যারা দীর্ঘদিন প্রবাসে থাকেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এনআইডি কার্ড করার সুযোগ হয়ে ওঠে না, এবং আপনি কবে জন্ম নিবন্ধন করেছেন সেটা কিন্তু আপনার মনে নেই। আপনি জন্ম নিবন্ধন করে পাসপোর্ট করেছেন কিন্তু জন্ম নিবন্ধন কোথায় আছে আপনার মনে নেই, আপনি জন্ম নিবন্ধন পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে আপনার হাতে থাকা কিন্তু যে পাসপোর্টটা, সেই পাসপোর্ট দিয়েই কিন্তু আপনার জন্ম নিবন্ধন আপনি খুব সহজেই বের করতে পারবেন। তো কিভাবে বের করবেন আজকের ভিডিওতে ফুল প্রসেস আমি আপনাদেরকে দেখাইছি। তো বেশি কথা না বলে চলে যাব মোবাইলের স্ক্রিনে। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
আমরা পাসপোর্ট দিয়ে জন্ম নিবন্ধন চেক করার জন্য অলরেডি মোবাইল স্ক্রিনে আসছি। তো এখান থেকে আমরা যে কাজটি করব, ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে আমরা ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা ট্যাপ করে দিব জন্ম নিবন্ধন লিখে। আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তো জন্ম নিবন্ধন লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস শো হবে, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে যদি আমরা একটু নিচের দিকে স্ক্রল করে যাই তাহলে এখানে আপনি দেখতে পাবেন একটা অপশান দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে জন্ম নিবন্ধন নাম্বার আর নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, ঠিক আছে। তো আমি আপনাদের কাছে একটু পাসপোর্টটা শো করে নিই তাহলে বুঝতে পারবেন। তো এখান থেকে আমি পাসপোর্ট শো করছি, দেখতে পাচ্ছেন এখানে ব্যক্তিগত নাম্বার দেওয়া আছে, এখান থেকে এই নাম্বারটা দিবেন এবং এখান থেকে আপনার জন্ম তারিখটা দিয়ে নেবেন, ঠিক আছে। তো ব্যক্তিগত নম্বর এবং জন্ম তারিখ দেখতে পাচ্ছেন, এখানে আমি জন্ম তারিখ ব্যক্তিগত নাম্বার দিয়ে দিলাম আর এখানে আমি পাসপোর্টের যে জন্ম তারিখ সেটা দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন যাচাই যে অপশান, যাচাই অপশানে ক্লিক করে দিব। যাচাই অপশানে ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন একটা যোগফল আছে, সেই যোগফল এই ঘরে লিখতে হবে। তো আমি যোগফলটা লিখে দিলাম, আপনারা খুব সহজভাবে কিন্তু করতে পারবেন, ঠিক আছে। যোগফল লেখার পর সার্চ অপশানে আমি ক্লিক করে দিব। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আপনারা ঠিক দেখতে পাবেন। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনারা যদি একটু উপরের দিকে লক্ষ্য করেন তাহলে থ্রি লাইন অপশান দেখতে পাবেন। থ্রি লাইন অপশানে ক্লিক করবেন, দেন এখান থেকে শেয়ার অপশান দেখতে পাবেন, শেয়ার অপশানে ক্লিক করবেন। শেয়ার অপশানে ক্লিক করার পর নিচে প্রিন্ট অপশান দেখতে পাবেন, প্রিন্ট অপশানে ক্লিক করবেন। তাহলে কিন্তু অনলাইন জন্ম নিবন্ধনের যে কপিটা সেটা কিন্তু এভাবে আপনি দেখতে পাবেন। এটা আপনার গ্যালারিতে সেভ করার জন্য আপনি যে কাজটি করবেন, আপনি উপরে দেখতে পাবেন সেভ আইকনে পিডিএফ লেখা আছে, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এই সিম্পলি সেভ অপশানে ক্লিক করলে কিন্তু এটা সেভ হয়ে যায়।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো আপনাদের? যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আবার বলতেছি, যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনার কোনো মতামত থাকে বা আপনাদের কোনো যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো আপনি এই ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।